ছয়টা দোয়া এবং জিকির আছে যেই দোয়া জিকির গুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করলো বলবো সেগুলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি প্রতিটা পদে পদে প্রতিটা কাজে কাজে প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমাদেরকে জিকির শিক্ষা দিয়েছেন দোয়া শিক্ষা দিয়েছেন ইমানদারের জীবনে এমন একটি পদক্ষেপও নাই এমন একটি কাজও নাই যেই কাজে কোন না কোনো দোয়া নবী করিম সাল্লাহ শিক্ষা দেন নাই এমন কোনো কাজ নাই সেই দোয়া সেই জিকির সম্পর্কে আল্লাহ তালা কোরআনে বলেছেন আমানো হে ওই সকল লোকেরা যারা ইমান এনেছ যারা মহান সত্তা রব আলিন কে রব হিসাবে স্বীকৃতি দিয়েছ সাক্ষ্য দিয়েছ ইমান এনেছ কানেক্টেড হয়েছ উল্লাহির তোমরা আল্লাহর জিকির করো অধিক পরিমাণে বেশি পরিমাণে সাধারণ না অন্য আমলের মতো জিকিরের পরিমাণটা হতে হবে সবচাইতে বেশি আল্লাহ বলেন না বেশি নামাজ পড়ো এই আমলটা এমন আমল জিকির যেটার পরিমাণ আল্লাহ বেশি করে করতে বলেছেন মোহতারাম হাজির আমাদের বেশিরভাগ মুসলমানদের অবস্থা হলো আজকাল যে নবী করিম সাল্লামের জিকির যখন তিনি যে জিকির বা দোয়া করতেন আমাদের দেশের বেশিরভাগ মুসলমান ভাইরা তার একশো ভাগের এক ভাগ জিকির সম্পর্কেও আমরা ওয়াকিফ না জানি না আমল তো পরের কথা আমাদের নবী করিম সাল্লাহ্লাম খাওয়ার শুরুতে আল্লাহর জিকির করতেন না করতেন না কি বলে খেতেন বিসমিল্লা খাবার শেষে তিনি দোয়া পড়তেন না পড়তেন না তিনি যখন ঘুমোতে যাইতেন দোয়া করতেন না ঘুম থেকে উঠতেন যখন এমন কি ঘুম থেকে রাত্রে ঘুম ভেঙে গেছে তখনও ভোর রাতে তাহাজ্জুদের জন্য যখন উঠেছেন তখনও অজু করার জন্য শুরু করেছেন অজু তখনও বিসমিল্লা অজু শেষ করেছেন তখনও কালিমা শাহাদাত এবং দোয়া ঘর থেকে বের হচ্ছেন মসজিদে যাবেন তখন ও বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বিসমিল্লাহ আবার মসজিদে যাচ্ছেন পথে রাস্তায়ও দোয়া মসজিদে যখন প্রবেশ করছেন তখনও দোয়া দরুদ মসজিদে প্রবেশের পর তাহাতুলুজু তাহাতুসসালাত মসজিদ আদায় করতেছেন সেখানেও দোয়া আর পুরো নামাজটাতে তো জিকির দোয়া আছে এরপরে নামাজের পর আবার পাঁচশো আক্ত নামাজের পরের দোয়া জিকির সকাল সন্ধ্যার দোয়া জিকির এরপরে বাসায় আবার যাওয়ার সময় মসজিদে বের হওয়ার দোয়া বাসায় যাওয়ার পথে দোয়া বাসায় ঢোকার সময় আবার সালাম এবং জিকির এরপরে আপনি যখন নাস্তা করবেন তখন আবার বিসমিল্লা দোয়া আপনি যখন বাজারে যাবেন তখন দোয়া আপনি যখন কাজ শুরু করবেন তখন দোয়া আপনি যখন এশাকের ওয়াক্ত হবে তখন জিকির এবং দোয়া চাষদের ওয়াক্ত হবে জিকির এবং দোয়া জওয়ালের ওয়াক্ত হবে জোহরের রক্ত রাগ মুহূর্তে সেই সময় জিকির এবং দোয়া সালাত আবার সালাত পরে পরে দোয়া আপনি চিন্তা করেন। শুধু রুটিনের এগুলো কথা বলতেছি রুটিনের বাইরে যে কাজগুলো হয়ে থাকে প্রতিনিয়ত আমাদের নতুন পোশাক পরছেন আপনি দোয়া পুরান পোশাক পরছেন আপনি দোয়া স্ত্রী সবাস করছেন আপনি দোয়া টয়লেটে ঢুকছেন আপনি দোয়া টয়লেট থেকে বের হচ্ছেন আপনার দোয়া আছে আপনি যুদ্ধের রণাঙ্গনে গেছেন দোয়া আছে বিপদে পড়েছেন দোয়া আছে সুখে আছেন দোয়া আছে সর্বঅবস্থায় প্রতি মুহূর্তে প্রতি কদমে প্রতি দমে প্রতি নিঃশ্বাসে প্রতি ক্ষণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবন আপনি হাদিসের ভান্ডার খুললে দেখবেন দোয়া আর দোয়া জিকির আর জিকির ছাড়া কিছু নাই আল্লাহ তালা যে কোরআনে বলেছেন এই মানদাররা তোমরা আল্লাহকে স্মরণ করো আল্লাহ থাকবে ব্যবসা করব তখনও থাকবে চাকরি তখনও থাকবে উজু করতে যাব তখনও থাকবে গোসল করতে যাব তখনও থাকবে মসজিদে প্রবেশ করব তখনও থাকবে কারোর সাথে সাক্ষাৎ হবে তখনও থাকবে মুসাফা করব তখনও থাকবে মহানকা করব তখনও থাকবে স্ত্রী সবাস করবো তখনও থাকবে খাওয়া দাওয়া করবো তখনও থাকবে

কোরআন হাদিসে যত দোয়া আছে জিকির আছে এগুলোর জিষ্ট এবং নির্যাসটা বের করে আনা তো আমি কোরআন হাদিস অনুসন্ধান করে ঘেটে দেখলাম ছয়টা দোয়া এবং জিকির আছে যেই দোয়া জিকিরগুলো গুলো হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করলো বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হল নবী করিম সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করা নবীজি সাল্লা সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দুরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে আর কিছু না চাইলেও চলবে দুরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে নবীজি কি আমাদের দোয়ার কোন মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দূরত পাঠ করবেন মানসাল্লাহ আলাইহি আমার রাতান সাল্লাহ আলাইহি আসর নবীজি সাল্লাহ আলাই বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দূর পাঠ করলে আল্লাহ তোমাদের জীবনে বার তালা জায়গায় টাইমস তোমাদের উপর আল্লাহ তালা অনুগ্রহ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাছাই দিয়েছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ওই যে দূরত পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ দার রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে হাদিস নির্দেশিত দূরত হলো দূরদ ইব্রাহিম আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরত হল সাল্লাহ আলাইসাল্লাম দুই নম্বর যেটা দ্বিতীয় আমল যেটা ইস্তিকফার এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তেকফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তেকফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইসতেক ফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ আলামিন বিভিন্ন থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পের থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখায় দিবে ইস্তেকফার সকল সমস্যার সমাধান ইস্তেকফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফফার হল সাইয়দুল ইস্তেকফফার সাইয়দুল ইস্তেকফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন যে অর্থ এটার যে মর্ম বড় বড় হৃদয়গ্রাহী ভাই মর্মস্পর্শী এটার দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না এটা হলো বড় ইস্তেকফার এত বড় ইস্তেকফার পড়তে পারেন না কোনো পেরেশাই নাই কোনো অসুবিধা নাই সবচেয়ে ছোট ইস্তেকফার হলো নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনেনও নাই অনেকে ইয়া Dhal Jalali wal Ikram এটা একটা জিকির আল্লাহ তালাকে ডাকা আহ্বান করা এটাই জিকির Ya Dhal Jalali wal Ikram নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলিজু বিয়া দাল জালালি ওয়াল ইকরাম তোমরা ইয়া দাল জালালি ওয়াল ইকরাম এটাকে আকড়ে ধরো এটাকে নিয়মিত করো বেশি বেশি করে বলতে থাকো এটাকে সব সময় সব সময় এটাকে মুদাআমাতের সাথে কন্টিনিউয়াসলি এটা বলতে থাকো ইয়াজ আল জালা আলু আলিকরাম অনেক উলমায়ক্রাম মহাদিসি ক্রাম কেনন বুঝি এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়াজ আল জালাল মানে হলো হে মহান মহান বরত্বের অধিকারী হে জালাল এর অধিকারী হে জালাল ওয়াল একরম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বরত্তের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যেহেতু দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন